Hello guys, welcome back to my channel. So আজকে হচ্ছে 2রা ফেব্রুয়ারি, মানে হচ্ছে সরস্বতী পুজো। তো 12টার পর থেকে লগ্ন লাগবে। তো আজকে রবিবার, আজকেই হচ্ছে আমার বাড়িতে সরস্বতী পুজো হবে। জানি দুদিন পড়েছে সরস্বতী পুজো, 2 তারিখ 3 তারিখ, কিন্তু আমরা করছি 2 তারিখ। তো আজকে আমি নিজে যতটা পারবো সরস্বতী পুজো জিনিস ফিনিস গোছাবো। জানি না কতটা কি করতে পারবো না পারবো, কিন্তু যাই করি না কেন তোমাদের সবাইকে দেখাবো। তো দেখতে থাকো, অবশ্যই ফুল ভিডিওটা দেখো। তো চলো দেখা হচ্ছে পরের পদক্ষেপে। সো গাইজ, এখন আমি একটুখানি ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি, যেহেতু এগুলো একটু ওপরে তোলা ছিল, তো তাই জন্য আমি একটুখানি মেজে নিচ্ছি। এই যে মেজে নিচ্ছি, এক এক করে সব থালা বাসনগুলো মেজে নিতে হবে, কারণ এগুলো যেহেতু ওপরে তোলা ছিল, তো একবার করে মেজে নেওয়াই ভালো ঠাকুরের বাসনগুলো। আমি চেষ্টা করবো A to Z দেখানো, তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে এবং কেমন লাগছে না লাগছে সব কিছু কমেন্ট করে অবশ্যই বলো। তো আমি বাসনটা মেজে দেখা হচ্ছে। তো গাইস, আমার মাজা ধোয়া বাসনপত্র সব কিছু কমপ্লিট। এই যে সব আমি ধুয়ে ঠুয়ে রেখেছি। এই যে এবারে শুধু গোছ গাছের বাকি আর ঠাকুরটা জায়গায় রাখা বাকি। তো চলো ঠাকুরটা আপাতত জায়গায় রাখি, দেখতে থাকো। এই যে আমাদের ঠাকুর, মুখটা দেখিয়ে দিই। এই যে, জানি না দেখতে পাচ্ছ কি না, বাট আমি ফটো তুলবো যখন তখন ভিডিওর সাথে অ্যাড করে দেবো। আপাতত প্লাস্টিকটা খুলে নিই। এই যে মা, মা সরস্বতী, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি আপাতত ঠাকুরটা জায়গায় রাখি। এই যে আমি সেট করে দিয়েছি জায়গায়। যেহেতু ঘরের সরস্বতী সেই জন্য ছোটোই এনেছি। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। এই যে আমি পুরো সেট করে দিয়েছি, এখনও কিছুই গোছগাছ হয়নি, সব কিছু ধুয়ে মেজে রেখেছি, রেডি করা আছে হালকা। তো আমি এখন আপাতত 5 রকমের যে ফলটা হয় সেটা রেডি করবো। তো চলো দেখতে থাকো। সো গাইস, এখান থেকে নিয়ে নিয়েছি আমি হচ্ছে একটা থালা, যার মধ্যে ফল রাখবো 5 রকমের। তো এখান থেকে আমি ফলটা নিচ্ছি। ফলে দেবো হচ্ছে শসা, বেদানা, 5 রকমের ফল দিতে হয়, লেবু 3 রকম হয়েছে, শাকালু অ্যান্ড অ্যাট লাস্ট 1 মিনিট কলা, আপেল এনেছি, বাট আমি আপেলটা এখানে দেখতে পাচ্ছি না যেহেতু, তাই এই 5 রকমের ফলটাই দিলাম। তো এটা দিলেই তো হলো না, এটা ধুতেও হবে, তো ধুয়ে নিই আমি ওকে। 1 মিনিট। নিচে জল। এবার আমি ফলগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো। আমার মনে হয় অত বড় থালা লাগবে না, তাই আমি একটা ছোটো থালা নিয়েছি পিতলের। বেদানা, লেবু, শসা, শাকালু অ্যান্ড কলা। এই যে আমার 5 রকমের ফল, তো আমি এটা সাইড করে রেখে দেবো। আর এখানে আমার যেগুলো মেন আর কি, এই যে খাক, কলম, আর কি কি বলে আমি জানি না ঠিক মতো নাম, তো সেইগুলো আমি রেডি করে নেবো। এই যে I think এটাকেই খাক বলে, না এটা দোয়াত বলে, I am sorry, এটা দোয়াত বলে। ও এর সাথে একটা কলম লাগে, কলমটা মনে হয় আনা হয়নি, তো আমি এটা এনে নেবো। তো এটা I think এরকম করেই দেয়, আর খাক না কলম কি বলে ওইটা দেয়, এটা মনে হয় খাক বলে, আর কলমটা মনে হয় নিচে আছে, আনা হয়নি। ঠিক আছে, তো আমি আরেকটু গুছিয়ে টুছিয়ে দেখা হচ্ছে, তো দেখতে থাকো। সো গাইজ, আমার গোছানো মোটামুটি ডান হয়ে গেছে, মানে পুরোপুরি হয়নি, যতটা আমি পেরেছি আমি জানি ততটা আমি গুছিয়ে রেখেছি। দেন এরপরে আরও যদি কিছু মনে পড়ে তো গোছাবো, এবং মা আসুক, মা এসে পুরোটা গোছাবে, কারণ আমি তো সব কিছু জানি না, আমি যতটুকু জানি ততটুকু গুছিয়েছি, তো যতটুকু গুছিয়েছি সেইগুলোই আমি দেখাবো। তো চলো দেখো, ওই যা। আর ওখানে আমি 5 রকমের ফল দেখেছিলাম, বাট আমি 7 রকমের ফল দিয়েছি, পরে আমি ভুলে গেছিলাম কুলটা অবশ্যই দিতে হয়, তো আমি কুল দিয়েছি আর আপেলটা দিয়েছি। তো আমি 7 রকমের ফল দিয়েছি, কেউ 5 রকমের ফল দেয়, কেউ 7 রকমের ফল দেয়, তো আমরা 7 রকমের ফল দিয়েছি। দেন এখানে যা যা গোছানোর সেগুলো গোছানো কমপ্লিট প্রায়, আর বাদবাকি যা আছে ওগুলো মা নিয়ে আসবে বা মা করবে, আর কারণ আমি তো আর জানি না কী কী করতে হয় না করতে হয়। আর এখানে হচ্ছে যে খড়িমাটি নাকি বলে, যেটাতে আলপনা করে, তো আলপনাটা আমি করিনি, আমি পরে করব, আপাতত গুছিয়ে রেখেছি, ততক্ষণ ওটা ভিজুক। আর কি আলপনা করছি না করছি সব কিছুই দেখাবো, তো দেখতে থাকো। আর কেমন লাগছে না লাগছে ভিডিওগুলো, মানে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলো। তো এই যে আমার ফাইনাল গোছানো, আর বাদবাকি যা আছে, আর ওখানে ওই যে সবজি মবজি দিতে হয় যেটা 5 রকমের, সেটা দিয়েছি।
আর তো আপাতত আমার কিছু মনে পড়ছে না, তো দেখতে থাকো এরপরে কি করি না করি।
সো গাইজ, এখানে মা এসে পুরোপুরি হচ্ছে গুছিয়ে টুছিয়ে নিয়েছিল এসে। আর ওই যে আমি আলপনা দিয়েছি, তো আলপনাটা আমার ছবি তোলা হয়নি, তো কেমন লাগছে তোমরা একটু বলো কমেন্ট করে অবশ্যই। আর এই যে এখানে সব গোছাগুছি কমপ্লিট প্রায়, প্রায় বলতে মোটামুটি সবই কমপ্লিট। এই যে পুরোহিত মশাই এসে গেছেন, এখানে সব পুজোর তোড়জোড় করছে। এখন অবধি ভোগটা দেওয়া হয়নি, ভোগটা দেওয়া হবে। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। এটা আমাদের ঠাকুর, আর এখানে হচ্ছে মূর্তি। সো গাইজ, আমরা ফাইনালি অঞ্জলি দিতে বসে পড়ি আমি।
এমনিতে এগুলো দাম 8,000 9,000 টাকা এমনি দিন।
এটা নেই, এই কি স্বস্তিক চিহ্ন কিভাবে কেটেছিস? ঠিক আছে, হয়নি তো স্বস্তিক চিহ্ন? হয়েছে?
হয়েছে, এটা অন্য স্টাইলে হয়েছে। আমরা তো স্বস্তিক কাটি, ওরা তো ঘট কাটে। কেটে দিয়েছে যখন, এটা করে নন বেঙ্গলের মারোয়াড়ি এটা করে। ঠিক আছে, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর শুচি। নমো শুচি, নমো শুচি, নমো শুচি। ফুল না। এ কি সলতে? না এমনি তুলো দলা করে
তুলো দলা করে তাড়ি করেছে এটা। আমি দিলে ভালো।
জ্বলবে?
জ্বলবে।
ওই তো নিভে গেছে।
জ্বলবে? জ্বলবে কি করে? ওই তো নিভে গেছে।
দলা পাকানো না?
আরে পলতে ছিল সেটা দিসনি কেন? দাও আমার কাছে দাও।
না, আপনি ফুল নেন। ফুল নিয়েছেন?
হ্যাঁ।
যা কুন্দেন্দু তুষারহার ধবলা, যা শ্বেত পদ্মাসনা, যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, যা শুভ্র বস্ত্রাবৃতা, যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি বিদৈব সদা বন্দিতা। সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ জাড্যাপহা। সা মে বসতু জিহ্বাং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বতী দেব্যায় নমঃ।
আমার শেষ হয়ে গেছে ভাই। আমাদের ঠাকুরটা দেখেছিস?
পুজো কমপ্লিট, এবারে প্রসাদ দেওয়া, খাওয়া এসবই হবে, তো দেখতে থাকো। গাইস, ফাইনালি প্রসাদ মশাদ সব দেওয়ার ডান। এই যে সব কিছু গোছাগুছি করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।